বন্ধুরা, আমরা এখন চলেছি খড়দার একটি বিখ্যাত রাধা মাধবের মন্দির, যেটাকে শ্যামের মন্দির বলা হয়। এই শ্যামনাথ জিউর মন্দিরে যে ঘটনা বা ইতিহাস আছে সব আমি এই ভিডিওটির মধ্যে বলবো। আর এখানে যেতে গেলে সর্বপ্রথম নামতে হবে শিয়ালদহ শাখার মেন লাইনের খড়দা স্টেশনে। এবার এখান থেকে অটো, টোটো, রিক্সা ইত্যাদি করে আপনাদের শ্যামের মন্দিরে যেতে হবে। স্টেশন থেকে নেমেই 10 সেকেন্ডের হাঁটা পথে টোটো আর রিক্সা স্ট্যান্ড পাবেন। টোটো ভাড়া ও 15 টাকা করে ও রিক্সা ভাড়াও 15 টাকা করে। এখান থেকে যেতে সময় লাগে মিনিট 15 মতো সময় লাগে। আনুমানিক 1522 খ্রিস্টাব্দে মহাপ্রভুর নির্দেশেই নবদ্বীপ ছেড়ে চলে এসেছিলেন নিত্যানন্দ মহাপ্রভু। খড়দহের পুরন্দর পণ্ডিতের দান করা 26 বিঘে জমিতে নিত্যানন্দ মহাপ্রভুর ছেলে বীরভদ্র মহাপ্রভু কুঞ্জবাটিতে শ্যামসুন্দরের প্রতিষ্ঠা করেন।
তারপর মন্দির প্রতিষ্ঠার পর সেখানেই নিত্য পুজো পাচ্ছেন শ্যামসুন্দর। খড়দহের শ্যামসুন্দর অপূর্ব এক কৃষ্ণ বিগ্রহ। শুধু খড়দহের অধীশ্বর নন, বাংলার বিভিন্ন স্থানের মানুষ এই বিগ্রহ দর্শন করতে যান। সারা বছর ধরে শ্যামসুন্দর ও রাধারানীকে কেন্দ্র করে অনুষ্ঠিত হয় বিচিত্র উৎসব। আবার এই দেবতার সঙ্গে জড়িয়ে আছে অনেক ইতিহাস, কিংবদন্তি, লোকশ্রুতি। শ্রী শ্রী রাধা শ্যামসুন্দর জিউ হলেন খড়দহের গ্রাম দেবতা। খড়দহ এবং আশেপাশে অঞ্চলে এমন কেউই নেই যে শ্যামসুন্দর মন্দির চেনে না বা যায়নি। বাইরে থেকে কোনো আত্মীয় পরিজন এলে তাদের প্রথম আবদার শ্যামের মন্দিরে নিয়ে যাওয়া। এমনই এনার মাহাত্ম্য যে স্থানীয় বিহারি ও উড়িয়ারাও বিভিন্ন পালা পার্বণে পুজোর ডালি নিয়ে আসেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ খড়দহের শ্যামসুন্দর মন্দিরে শ্রী শ্রী রামকৃষ্ণদেব ও শ্রী মা ও সারদা দেবী ও ভগিনী নিবেদিতা শ্যামসুন্দর দর্শন করেছিলেন। শোনা যায়, নিত্যানন্দের তিরোধানের পর তার পুত্র বীরভদ্র খড়দহের শ্যামসুন্দর বিগ্রহ প্রতিষ্ঠা করেন। নিত্যানন্দ মহাপ্রভু এক চক্রগ্রাম থেকে আনা তাদের কুলবিগ্রহ বঙ্কিমদেব, ত্রিপুরা সুন্দরী ও অনন্তদেব শিলা নিত্য সেবা পুজো করতেন। কথিত আছে, একই শিলা থেকে তিনটি বিগ্রহ নির্মাণ করা হয়। খড়দহের শ্যামসুন্দরের বিগ্রহ, শ্রীরামপুর রাধাবল্লভজিউর এবং সাইবনার নন্দদুলাল বিগ্রহ। মাঘী পূর্ণিমার দিন একই দিনে এই তিন বিগ্রহ দর্শন ও তিনাথ দর্শন হিসাবে ভক্তজনের কাছে বিশেষ তাৎপর্যপূর্ণ। বর্তমানে একটি পূর্বমুখী সুবৃহৎ আটচালা মন্দিরের ভিতরে বেদির উপর রূপা দিয়ে তৈরি মঞ্চে শ্যামসুন্দর নামে খ্যাত রাধাকৃষ্ণের বিগ্রহ প্রতিষ্ঠিত আছে। কৃষ্ণ কোষ্ঠীপাথর ও রাধা অষ্টধাতু দিয়ে তৈরি। মন্দির ঘরের মেঝে সিমেন্ট দিয়ে এবং বাইরের সামনের দরদালানের মেঝে পাথর দিয়ে তৈরি। মন্দিরের সামনে একটি বড় পাকা নাট মন্দির আছে। প্রতিদিন নিয়মিত সকাল ও সন্ধ্যা মন্দিরে কীর্তনাগাদি অনুষ্ঠিত হয়। ষোড়শ শতাব্দীর প্রথম দিকে নিত্যানন্দ প্রভু খড়দহে বসবাস স্থাপন করার পর খড়দহের সমৃদ্ধির ইতিহাস শুরু হয়। নিত্যানন্দ প্রভুর বাস হেতু খড়দহ শ্রীপাঠ রূপে পরিচিত এবং গৌড়ীয় বৈষ্ণবদের অন্যতম তীর্থস্থান।
নিত্যানন্দের বংশধরেরাই খড়দহের গোস্বামী বংশ নামে পরিচিত। শোনা যায় নিত্যানন্দের তিরোধানের পর তার পুত্র বীরভদ্র খড়দহের শ্যামসুন্দর বিগ্রহ প্রতিষ্ঠা করেন।
এই শ্যামসুন্দর জিউ মন্দিরে 14 রকমের নিরামিষ মহাপ্রসাদ এখানে দেওয়া হয়, আর এগুলো অত্যন্ত সুস্বাদু খেতে। যারাই খান তারাই এখানে নাম করে যান।
প্রতিদিন অন্নভোগ দেওয়া হয়, আর প্রতিদিনই না প্রতিদিন এখানে কোনো বিবাহ অনুষ্ঠান বলুন কিংবা অন্নপ্রাশন, এইসব অনুষ্ঠান দেওয়া হয়। এছাড়াও ভোগের প্রসাদ এখানে চেয়ার টেবিলে বসিয়ে খাওয়ানো হয়। দেখুন সবাই এখানে বসে অন্নভোগ নেবেন। আপনাদের ভিডিওগুলো তুলে ধরছি, আপনারা দেখতে থাকুন। বন্ধুরা, এখানে আজকে দু ধরনের অনুষ্ঠান চলছে। আপনারা দেখছেন যে বাঁহাতে যে যারা প্রসাদ গ্রহণ করছে, এখানে একটা শ্রাদ্ধানুষ্ঠান চলছে, আর তার আগে একটা চলছে ওখানে অন্নপ্রাশনের অনুষ্ঠান। এখানে ভোগ বিতরণের যে প্রসাদ যে দেওয়া হয় সেটা কত টাকার বিনিময়ে দেওয়া হয় সবগুলো আমরা দেখাবো। অফিস রুমে কথা বলে আপনাদের কীরকম খরচা হতে পারে সবগুলো বিস্তারিত আপনাদের এই ভিডিওর মধ্যে জানাবো আমি।
সড়ক পথে এখানে আসতে গেলে বিটি রোড হয়ে খড়দা হয়ে এখানে আসতে হবে। এছাড়াও এখানে ফ্রিতে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা করা আছে। আপনারা বিনা হেডেকে গাড়ি নিয়ে এখানে অনায়াসেই চলে আসতে পারবেন।
এই খড়দহ শ্যামসুন্দর মন্দিরের কয়েকটি উৎসব বিশেষ উল্লেখ্য। ১. জন্মাষ্টমী, ২. রাস উৎসব, ৩. ঝুলন পূর্ণিমা, ৪. ফুল দোল ইত্যাদি। তবে দোল উৎসবের কথা না বললেই নয়। দোলের দিন মন্দির ছেড়ে শ্যামসুন্দরকে দোলমঞ্চে নিয়ে আসা হয়। সূর্য ওঠার আগে শ্যাম রাধাকে নিয়ে দোলযাত্রা শুরু করেছে। খড়দহের শ্যামের মন্দির থেকে দোলমঞ্চ
যাত্রাপথটি অল্পই। দোলমঞ্চের দোলনায় শ্যাম ও রাধাকে আবিরে রাঙিয়ে এই এলাকা শুরু হয় দোলের উৎসব। আর তার জন্য ভরে উঠে পড়েন বহু মানুষ। লোকজনের কথায় প্রায় ৫৫০ বছরের পুরনো এই দোল উৎসব। রীতি মেনে রাধা শ্যামকে নিয়ে দোলে খেলতে প্রতি বছর পালকিতে চড়ে আসেন এখানে। ভক্তের সঙ্গে দোলায় বসে দোলের উৎসবে মাতেন তিনি। খড়দহের দোলমঞ্চে এই দিন সকাল থেকেই ছিল লম্বা লাইন।
এই শ্যামসুন্দর জিউর মন্দিরের ভোগ প্রসাদের মূল্য 120 টাকা করে। আর যে কোনো অনুষ্ঠান, শুভ অনুষ্ঠান আপনারা এখানে করতে পারবেন, যেমন অন্নপ্রাশন, তাছাড়াও বিভিন্ন রকম শ্রাদ্ধানুষ্ঠান, তাছাড়াও যে নৈমিত্তিক যে শুভ অনুষ্ঠানগুলো হয় এখানে আপনারা করতে পারবেন। অন্তত 4 দিন আগে এখানে ভোগ প্রসাদের জন্য আপনাদেরকে বলতে হবে, যার মূল্য 120 টাকা করে মাত্র। আর আমার নিজের ছেলেরও অন্নপ্রাশন এই মন্দিরেই হয়েছিল। আর এখানে 10 থেকে 12টার উপরেও পদ এখানে দেওয়া হয়। আর অসম্ভব সুস্বাদু এর রান্নাবান্না হয়। আর যারা যারা এই প্রসাদ গ্রহণ করেছিলেন তারা সবাই খেয়ে প্রসাদ মুগ্ধ হয়ে গেছিলেন।
আপনারা যদি নদীর ওপার রিষড়া থেকে আসেন তাহলে এই শ্যামের ঘাটে নেমে মাত্র 2 মিনিটের হাঁটা পথে এই স্থানে আপনারা অনায়াসে পৌঁছে যাবেন।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা আপনাদের ভালোবাসা দিয়ে এই ভিডিওটিতে ভরিয়ে দেবেন। আর আমার এই ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে অবশ্যই এই শ্যামসুন্দর জিউর মন্দিরে আপনারা ঘুরে যাবেন। আশা করি সকলেরই জানা এই শ্যামসুন্দর জিউর মন্দির, তাই এখানে আসলে আপনাদের খুবই ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অসংখ্য ধন্যবাদ সকলকে।